বিজেপি জিন্দাবাদ। বিজেপি। সিপিএম এর ইতিহাস রাজ্যে ছিল নারী সন্ত্রাস ত্রিপুরাবাসী। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। কদমতলা কুর্তি মন্ডল জিন্দাবাদ।
হোক, প্রত্যেকটি ক্ষেত্রে মহিলাদের জন্য 33% সংরক্ষণের ব্যবস্থা করে। 3 বছরের মধ্যে আমাদের সরকার কি করেছে তার রিপোর্ট কার্ড নিয়ে আমরা
डॉक्टर मानिक शाह जी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं, त्रिपुरावासी साथ हैं।
এই যে বিপুল সংখ্যক উপস্থিতির মধ্যে দিয়ে এটাই জানান দিচ্ছে যে আগামী দিনে আমাদের এই কেন্দ্র থেকে
ধর্মের মাধ্যমে আমাদেরকে বাঁধন করে নিয়ে গিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা থেকে আপনাদেরকে উন্মুক্ত হয়ে
আমাদের সরকার কি করেছে এই 4 বছরের মধ্যে আপনাদের মহিলা
বিজেপির প্রদেশ কর্মসূচির অঙ্গস্বরূপ আমরা সারা ত্রিপুরাতে কয়েকটা বিধানসভাতে জেলাতে আমরা মহিলা মোর্চার ফলসভা করছি। আজকে প্রথম উনকোটি হয়েছে, আজকে এখানে হয়েছে। আজকের এই প্রোগ্রামে সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের মহিলাদের যে ফলসভা হয়েছে, এখানে প্রমাণ হয়েছে যে আগামী বিধানসভা নির্বাচনে এখানে যিনি বিধায়ক বিরোধী দলের ইসলাম কাজীর মৃত্যুর ঘণ্টা বেজে গেছে। শুধু এটাই নয়, সারা ত্রিপুরা যে ধর্মীয় সংখ্যালঘু মুসলিমরা বিজেপির পাশে যে আছেন, আজকে মুসলিম মহিলা প্রমাণ করে দিয়েছেন। আগামী দিনে এটা সারা ত্রিপুরার জন্য একটা অক্সিজেন। এবং সারা ত্রিপুরাজ্যে আমরা বিভিন্ন প্রান্তে যাচ্ছি মাইনরিটি মোর্চার পক্ষ থেকে। এই ত্রিপুরাজ্যে শতকরা 80% ধর্মীয় সংখ্যালঘু মুসলিম অংশের লোক এবার ভারতীয় জনতা দলকে ভোট দেবে। অতীতে যে ভুল করেছেন এবার সেই ভুল করবে না। আমরা মানুষের মনে ঠিক বুঝে গেছি, অনেক প্রমাণ পেয়েছি।